আজকে আমি হাতের হৃদয় রেখার বিশ্লেষণ করব। দেখুন, হাতে এই যে রেখাটি, এই রেখাটি হলো হৃদয় রেখা। কোনো জাতকের হৃদয় রেখা থেকে তার মন মানসিকতা কীরকম এসব কিন্তু আমরা ধারণা করতে পারি। কোনো জাতকের হৃদয় রেখা যদি এইভাবে বৃহস্পতি পর্বতে সরাসরি প্রবেশ করে, তাহলে আমরা বুঝব যে এরা খুব অনেস্ট হয়, সরল প্রকৃতির হয় এবং এরা সবসময় অর্থের থেকে পরিবারকে বা ফ্যামিলিকে প্রাধান্য দিয়ে থাকে। অনেকে কিন্তু এদের সরলতার সুযোগ নিয়ে অর্থ কিন্তু মেরে দেয়। এরপর আমরা দেখব কারো যদি হৃদয় রেখা এইভাবে শনি আর বৃহস্পতি পর্বতের মাঝখানে প্রবেশ করে। যেসব জাতকের এই হৃদয় রেখা শনি এবং বৃহস্পতি পর্বতের মাঝখানে প্রবেশ করে, এরা কিন্তু জীবনে অর্থ এবং ফ্যামিলি এই দুটোকেই কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। এবং যাদের হৃদয় রেখা এইভাবে সরাসরি শনি পর্বতে প্রবেশ করে, এরা কিন্তু একটু নিষ্ঠুর প্রকৃতির হয় এবং জীবনে কিন্তু এরা শুধু কেবলমাত্র অর্থকেই প্রাধান্য দিয়ে থাকে। এদের কাছে অর্থ হলো ফ্যামিলির থেকে মুখ্য। এবং কারো হৃদয় রেখা যদি এইভাবে ছোট প্রকৃতির হয়, এরা কিন্তু খুবই আত্মকেন্দ্রিক, শুধু নিজেরটা বুঝবে, অন্যের কথা কোনো কিছু বুঝবে না। এরা নিজের ভালো বুঝবে, সে অন্য লোকের জন্য কোনো কিছু করবে না। এরা কিন্তু খুব নিষ্ঠুর, নিজের ভালোটা শুধু বুঝে নেবে, এই প্রকৃতির কিন্তু হয়। তার সঙ্গে দেখুন, এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখা যদি সরু, এই হৃদয় রেখা যদি দেখিয়ে দিচ্ছি, এই হৃদয় রেখা যদি এরকম সরু প্রকৃতির হয়, তাহলে কিন্তু সেটা কিন্তু খুব ভালো। অনেকে হৃদয় রেখা দেখবেন এরকম দু তিনটি রেখা এরকম করে মোটা হয়ে আছে। এই প্রকৃতির যাদের হৃদয় রেখা, তাদের কিন্তু মনের দিক দিয়ে নানা রকম দুঃখ বেদনা এইসব জিনিসগুলো কিন্তু এরা পেয়ে থাকে। যদি কারো হৃদয় রেখার এইভাবে যদি ভাঙা থাকে তাহলে কিন্তু যে বয়সে এরকম করে ফাঁকা আছে সেই বয়সে কিন্তু মনে কোনো বড় আঘাত, পরিবারের কারো মারা যাওয়া, এইসব জিনিসগুলো কিন্তু নির্দেশ করে। অনেকে হৃদয় রেখা দেখবেন এরকম মোটা প্রকৃতির, এদের কিন্তু সারা জীবন মনের দিক দিয়ে একটা টেনশন, পারিবারিক টেনশন, স্ত্রীর সঙ্গে বনিবনা না হওয়া, এইসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। এবং কারো হৃদয় রেখায় যদি হৃদয় রেখার প্রথম দিকে দেখবেন এইভাবে কিছু শাখা রেখা থাকে এই দিকে, এগুলো কিন্তু সন্তান রেখা এবং মানুষের সঙ্গে আপনি কতটা মিশতে পারছেন সেই জিনিসগুলো কিন্তু নির্ভর করে। এই সিম্বলগুলো কিন্তু অবশ্যই ভালো। এবং কারো দেখবেন এইভাবে হৃদয় রেখা থেকে কিছু রেখা এইভাবে আড়ি রেখা বেরিয়ে আসছে এইভাবে, এই রেখাগুলো কিন্তু একটু খারাপ ফল দেয়। যাদের হৃদয় রেখাতে এই ধরনের রেখা আছে তারা কিন্তু কাউকে অর্থ ধার দেবেন না। এটা কিন্তু বিপরীত লিঙ্গ থেকে, আপনি যদি ছেলে হন তাহলে মেয়েদের থেকে, এবং আপনি যদি মেয়ে হন তাহলে ছেলেদের থেকে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। বিশেষ করে এটা কাউকে অর্থ ধার দিলে সেই অর্থ কিন্তু তারা ফেরত পায় না। যদি কারো এই হৃদয় রেখার মধ্যে যে বয়সে এইভাবে কাটা চিহ্ন বা এইভাবে ক্রস চিহ্ন যদি কারো থাকে, সেই বয়সে কিন্তু তাদের হার্ট রিলেটেড সমস্যা কিন্তু দেখা যায়, হার্টের সমস্যা এগুলো কিন্তু দেখা যায়। এবং এই হৃদয় রেখা যদি কারো হৃদয় রেখা যদি এইভাবে সরাসরি এসে এইভাবে ঘুরে এই কেতু পর্বতে এই উচ্চ মঙ্গল বা রাহুস্থান, এই রাহুস্থানে যদি প্রবেশ করে, এই রাহুস্থানে যদি প্রবেশ করে তাহলে কিন্তু এদের মাঙ্গলিক হওয়ার কিন্তু একটা যোগ থেকে যায়। যদিও মাঙ্গলিক পুরোটা হাতের রেখা দেখে বোঝা সম্ভব নয়, কিন্তু মাঙ্গলিক হওয়ার কিন্তু যোগ থেকে যায়। এবং এদের কিন্তু স্ত্রীর সঙ্গে, নিজের স্ত্রীর সঙ্গে কিন্তু খুব মানিয়ে গুছিয়ে চলতে হয়। এবং তার সঙ্গে সঙ্গে যদি এই জায়গায় যদি বিবাহ রেখা যদি এইভাবে এই রেখাকে যদি ছেদ করে যায় তাহলে কিন্তু তাদের ডিভোর্সের সম্ভাবনা কিন্তু 90% বেড়ে যায়। এবং এদের তাছাড়া এদের নিজে যদি ছেলেদের হাতে থাকে তাহলে তার আগে তার স্ত্রী মারা যেতে পারে, এবং যদি মেয়েদের হাতে থাকে তাহলে তার আগে তার স্বামী মারা যেতে পারে। দেখতে হবে এই রেখাটি কিন্তু এইভাবে আসতে হবে নিচে এই ক্ষেত্রে, এবং তার সঙ্গে কিন্তু এই বিবাহ রেখা কিন্তু এই হৃদয় রেখাকে ক্রস করে চলে যেতে হবে।
এবার অনেকের দেখবেন হৃদয় রেখা এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পুরো একদম বৃহস্পতির পুরো একদম শেষ প্রান্ত পর্যন্ত এইভাবে হৃদয়রেখা চলে যায়। এরা এতটাই সরল প্রকৃতির হয়, এদের কিন্তু নিজের স্ত্রীর থেকে কিন্তু প্রতারণার শিকার কিন্তু হতে হয়। সাধারণত এদের স্ত্রী অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, এইসব জায়গাগুলো কিন্তু এদের দেখা যায়। এদের উচিত কোনো সময় নিজের স্ত্রীর নামে কোনো রকম সম্পত্তি রাখবেন না। যাদের হাতে এই ধরনের হৃদয়রেখা আছে, নিজের স্ত্রীর নামে কোনো রকম কিন্তু সম্পত্তি আপনারা রাখবেন না, সেই জায়গাটা থেকে কিন্তু সচেতন হবেন এবং স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, স্ত্রীকে সময় দেবেন। হৃদয় রেখা থেকে কিন্তু আমরা এই জিনিসগুলো কিন্তু জানতে পারি। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।